আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। সকাল ছয়টার দিকে, সাড়ে ছয়টার দিকে মূলা নিয়ে রওনা হলাম বাজারে বিক্রি করার জন্য। আজকে হচ্ছে প্রায় পঁচিশ হালির মতো মূলা আছে, দেখা যাক কত টাকা বিক্রি করতে পারি। এটা হচ্ছে পানির পাম্প, এই হাওরে পানিতে দেখেন ছোট একটা সুন্দর মোটর। তো কুয়াশার মধ্য দিয়ে হচ্ছে যাচ্ছি বাজারে এবং আলহামদুলিল্লাহ বাজারে এসে পৌঁছালাম। তো সমস্যা হয়েছে কি, আমাদের মূলাগুলো দেখতে বেশি সুন্দর না। এখানে আরেকজন প্রতিযোগী আছে যিনি মূলা নিয়ে আইছেন, কিন্তু ওনার মূলাগুলো খুব সুন্দর দেখেন, কাস্টমার ভিড় করে রয়েছে তার এখানে। জানি না আমার কপালে কি আছে, বিক্রি করতে পারি কিনা। সুন্দর জিনিসের হচ্ছে কদর বেশি থাকে, এই হচ্ছে কথা। দেখেনি ওই পাশে কয়েকজন লোক আছে কাস্টমার মূলা কিনা কিনতে আগ্রহী। তো আমি একটু দেরি করে আসছি এবং আলহামদুলিল্লাহ ফাইনালি আমার হচ্ছে কাস্টমার পেয়ে গেছি। তো প্রতিদিন বিক্রি করি তিন হালি বিশ টাকা, উনি বলতেছে তিন হালি দিব দশ টাকা, মানে এত সস্তা হয়েছে কারণ এই যে মূলা দেখতে সুন্দর না, এই হচ্ছে কথা শেষের দিকে তো। এবং এখানে দেখেন সুন্দর একটি হাঁসা একজনে নিয়ে আসছে বিক্রির উদ্দেশ্যে।
টোটাল পাঁচ হালি আর হচ্ছে দুই হালি আর এক হালি, টোটাল আট হালি মূলা বিক্রি হয়েছে।
তো এই পাশে একটা ছোট ছেলে আসছে বড়ই নিয়ে, আমার টক বড়িগুলো একটা খেয়ে দেখছিলাম, সে ষাট টাকা বা পঞ্চাশ টাকা হলে বিক্রি করবে। দেখা যাক শেষ পর্যন্ত কেউ কিনে কিনা, অথবা আমার প্ল্যান আছে আমি কেনার জন্য, আমি কিনতে চাই এগুলো। প্রতিদিন সে বিক্রি করে এক কেজির মতো বড়ই নিয়ে আসে ছোট একটা ছেলে। তো আলহামদুলিল্লাহ একটু একটু করে আমার মূলাগুলো বিক্রি হচ্ছে, বিভিন্ন মুরব্বীরা নিতেছে। তারা মূলত অনেকেই অনেক মুরব্বীরা নেয় যে কাঁচা খাওয়ার জন্য সালাদ হিসেবে। এবং তার বড়িগুলো ফাইনালি আমি তিরিশ টাকা দিয়ে কিনছি, অনেক কথা কাটাকাটির পরে, মানে সে দিতে চায় না, আমি বলছি আমি এত দাম দিয়ে কিনতাম না, এই হাবিজাবি করে পরে তার কাছে কিনলাম। এবং আমার মাত্র তিন হালি মূলা রয়েছে বাকি।
এটা হচ্ছে তিন নদীর মোহনা বলা যায়, ছোটোখাটো একটা। এ পাশে হচ্ছে একটা নদী বিলে গেছে, এদিক দিয়ে হচ্ছে নাচতল থেকে আসছে, এবং এ পাশে হচ্ছে আমাদের গ্রামের নদীটা। এখানে প্রচুর পরিমাণে মাছ লাফাইতেছে, এগুলো মূলত টাইগার মাছ। অনেকে মনে করতে পারে যে অন্য অন্য মাছ। এই যে দেখেন প্রচুর মাছ, বাট আমার দৃষ্টিতে এগুলো হচ্ছে ম্যাক্সিমামই হচ্ছে টাইগার মাছ, মানে সাকার ফিশ। সাকার ফিশ হচ্ছে দেশ বেরিয়েছে। আমরা আমাদের পুকুর সেচছিলাম, পুকুর সেচার পর দেখি এরকম বড় বড় মাছ, মানে সেচার আগে যখন খাবার দিছি প্রচুর মাছ দেখি, মানে খাবার খায়। পরে সেচছি একটা পুকুরের মাছও নাই, মানে সিলভার বা রুই কাতল সাপোজ যেগুলো পুকুরে চাষ করা এগুলো মাছ একটাও নাই। বোঝা গেছে আগে যে প্রথমে প্রচুর মাছ ঢুকছে হাওর থেকে, বাট পরে দেখি সব সাকার ফিশ। আলহামদুলিল্লাহ টোটাল একশো পঁচিশ টাকা বিক্রি হয়েছে, অর্থাৎ এই চব্বিশ হালি প্রায় পঁচিশ হালি মূলা নিয়েছিলাম। যদি তিন হালি মূলা বিশ টাকা বিক্রি করতাম তাহলে একশো ষাট টাকা বিক্রি আসতো, এখানে আসছে একশো পঁচিশ টাকা, তিরিশ পঁয়ত্রিশ টাকা কম। কারণ হচ্ছে অন্য আরেকজন নিয়ে আসছিল এবং মূলার ডিমান্ড কম, এখানে বাজারে কাস্টমার হচ্ছে কম। আপনারা তো একটু আগে দেখছেন বাজারে কাস্টমার প্রচুর কম, এই জন্য হচ্ছে মূলত মূলার দাম কম। কাস্টমার বেশি হইলে হচ্ছে দাম বেশি থাকে, সে হচ্ছে কথা। এখন যা খাঁচাটা হচ্ছে মাথায় নিয়ে দিয়ে নিয়ে যাইতাছি, মাথায় রাখলে হচ্ছে ধরতে হয় না। আপনি যদি ট্রাই করেন তাহলে এই বিষয়গুলো পারবেন। হুট করে যদি আপনি যে এইভাবে খাঁচা যদি মাথায় রাখেন তাহলে দেখবেন যে পড়ে গেছে মাথা থেকে।